আমাদের যে দাদি, আমাদের যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা,
আমাদের যে দাদি, আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা,
সে আমাদের দেশে ছিল, আমাদের দেশে ষোলোটা বছর রাজত্ব করেছিল, কিন্তু সে নিজের ক্ষমতা টিকে রাখার জন্য কতই না কি করেছিল।
আমাদের দেশে ছিল, আমাদের দেশে ষোলো বছর রাজত্ব করেছিল, ক্ষমতা টিকে রাখার জন্য কত না কি করেছিল।
আপনাদেরকে একটা গল্প শোনাই।
আপনাদেরকে একটা গল্প শোনাই।
এক ছেলে একজন যুবক বিবাহ করেছে, বাচ্চা হয়েছে।
এক ছেলে একজন বিবাহ করেছে, বাচ্চা হয়েছে, অভ্যাস ছিল, মানুষ মারা গেলে মানুষের কাপড়ের কাপড়টা কবর থেকে চুরি করে নিয়ে আসতো, লাশটা ওখানে রেখে আসতো।
তার একটা অভ্যাস ছিল, মানুষ মারা গেলে মানুষের কাপড়ের কাপড়টা কবর থেকে চুরি করে নিয়ে আসতো এবং লাশটা ওখানে রেখে আসতো। সে ব্যক্তি মারা যাবে, তা মারা যাওয়ার পূর্বে তার ছেলেদেরকে ওসিয়ত করে যাচ্ছে, আমি যে পাপের কাজটা করেছি তোমাদের কাছে একটা ওসিয়ত করে যাই, তোমরা যে এমন একটা কাজ করবা যেন গ্রামে অঞ্চলের লোকেরা আমাকে বলে ভালো, তার বাপটা ভালো ছিল, এই এমন এমন একটা কাজ করবা।
সে ব্যক্তি মারা যাবে, মারা যাওয়ার পূর্বে তার ছেলেদেরকে ওসিয়ত করে যাচ্ছে, আমি যে পাপের কাজটা করছি তোমাদেরকে একটা ওসিয়ত করে যাই, যে এমন একটা কাজ করবা লোকেরা আমাকে বলে ভালো, তার বাপটা ভালো ছিল, এই এমন একটা কাজ করবা।
তার সন্তানরা চিন্তা করলো কি কাজ করা যায়, কি কাজ করলে আমার পিতার নামটা ভালো খাতায় আসবে, কি এমন একটা কাজ করা যায়।
তার সন্তানরা চিন্তা করলো, কি কাজ করা যায়, কি কাজ করলে আমার পিতার নামটা ভালো খাতায় আসবে, এমন একটা কাজ করা যায়।
সে সন্তানরা চিন্তা করতেছে কি করলে আমার বাবার নামটা ভালো খাতায় আসবে।
সে সন্তানরা চিন্তা করতেছে কি করলে ভালো খাতায় আসবে।
দেখা গেল কিছুদিন পর একটা লোক মারা গিয়েছে।
দেখা গেল কিছুদিন পর একটা লোক মারা গিয়েছে, তার সন্তানরা চিন্তা করতেছে কি করা যায়।
তার সন্তানরা চিন্তা করতেছে কি করা যায়। তার সন্তানরা চিন্তা ভাবনা করে দেখলো ওই কবর থেকে লাশটা উঠাইছে, উঠার পরে কাপড়ের কাপড়টা চুরি করেছে এবং সে লাশটা রাস্তার মাঝখানে নিয়ে গিয়ে গাছের সঙ্গে লটকায় রেখেছে।
তার সন্তানরা চিন্তা ভাবনা করে দেখলো কবর থেকে লাশটা উঠাইছে, উঠার পরে কাপড়টা চুরি করেছে, মাঝখানে নিয়ে গিয়ে লটকায় রেখেছে।
সকালবেলা মানুষটা উঠে দেখে যে ব্যক্তিকে গতকালকে আমরা দাফন করলাম সে ব্যক্তির লাশটা গাছের সঙ্গে লটকানো, কারণটা কি?
সকালবেলা মানুষটা উঠে দেখে যে ব্যক্তিকে গতকালকে দাফন করলাম সে ব্যক্তির লাশটা গাছের সঙ্গে লটকানো, কারণটা কি?
তখন মনে পড়ল ওই ব্যক্তির কথা, যে ব্যক্তি কাপড়ের কাপড় চুরি করেছিল।
ওই কথা কাপড় চুরি করেছিল।
এখানে দেখা গেল সে লোকেরা বলতেছে তাদের বাপটাই ভালো ছিল এই সন্তানের থেকে, এত বড় একটা জঘন্য কাজ করতে পারে।
এখানে দেখা গেল সে লোকেরা বলতেছে বাপটাই ভালো ছিল সন্তানের থেকে কাজ করতে পারে।
তাহলে দেখেন এখানে আমাদের যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, খুনি শেখ হাসিনা, সে তার পরিকল্পনা কেমন?
তাহলে দেখেন এখানে শেখ হাসিনা, হাসিনা তার পরিকল্পনা কেমন?
সে যখন আমাদের দেশ থেকে পাঁচ তারিখে পাঁচই আগস্ট আমাদের দেশ থেকে চলে গেল, তার পূর্বে অনেক খুন খারাপি করেছিল, অনেক লোকদেরকে হত্যা করেছিল, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে হত্যা চক্রান্ত করে হত্যা করেছিল।
আমাদের দেশ থেকে পাঁচ দেশ থেকে চলে গেল, তার অনেক খুন খারাপি করেছিল, অনেক করেছিল, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে হত্যা করেছিল।
তাহলে দেখা গেল অনেক আলেমদেরকে নির্যাতন করেছিল, সে পাঁচ তারিখে চলে গেল।
অনেক আলেমদেরকে নির্যাতন করেছিল, পাঁচ তারিখে চলে গেল।
আর এত অন্যায় অবিচার করলে কি কেউ টিকে থাকতে পারে?
আর এত অন্যায় অবিচার করলে কি কেউ টিকে পারে?
অবশ্যই টিকে থাকতে পারবে না।
অবশ্যই টিকে থাকতে পারবে না।
পাঁচ তারিখে চলে যাওয়ার পরে সে কী করলো?
পাঁচ তারিখে চলে যাওয়ার পরে সে কি করলো?
ভারত থেকে আমাদের দেশে পানি আসলো, আমাদের দেশে অনেক অঞ্চলগুলো ডুবে গেল, মানুষ মারা গেল।
ভারত থেকে আমাদের দেশে পানি আসলো, আমাদের দেশে অনেক ডুবে গেল, মানুষ মারা গেল।
কিন্তু সে সময় দেখেন শেখ হাসিনার আরেকটা রূপ নিয়ে আসলো আনসার বাহিনী, তাদের সরকারের তো চাই, তাদের চাকরি স্থায়িত্ব করার জন্য আসলো দাবি করে।
সে সময় দেখেন শেখ হাসিনার আরেকটা রূপ নিয়ে আসলো আনসার বাহিনী, সরকার চাই চাকরি দাবি করে।
কিন্তু সে সময় আমাদের দেশে দুর্ভিক্ষণ ছিল।
সে সময় আমাদের দেশে ছিল।
এ সময় আমাদের উচিত, আমাদের সোনার বাংলাদেশের মানুষদের উচিত ছিল ঐক্য হয়ে ওই সিলেট অঞ্চলের মানুষদেরকে বাঁচানো, কিন্তু তা না করে তারা গণভবন ঘেরাও করলো, তাদেরকে আক্রমণ করলো।
এ সময় আমাদের আমাদের সোনার বাংলাদেশের মানুষদের উচিত ছিল হয়ে মানুষদেরকে বাঁচানো, তা না করে তারা গণভবন ঘেরাও করলো, তাদেরকে আক্রমণ করলো।
দেখেন দুই নম্বরে ইসকন একটা সংস্থা প্রতিষ্ঠা করলো, সেখান থেকে তাদের একটা সংস্থা আমাদের মুসলমানদের একজন উকিলকে হত্যা করলো, মেরে ফেললো।
দুই নম্বর সংস্থা প্রতিষ্ঠা করলো। সেখান থেকে তাদের একটা সংস্থা আমাদের মুসলমানদের এক হত্যা করলো, মেরে ফেললো।
কেমন দেখেন চক্রান্ত দাদির।
কেমন দেখেন তাদের সে এইগুলো কাজ করার কারণ মুখ্য উদ্দেশ্য হচ্ছে মিডিয়ার মাধ্যমে মানুষদেরকে জানাইতে বিশ্বের মানুষদেরকে জানাতে চাই শেখ হাসিনাই ভালো ছিল, দেশটা সুন্দরভাবে পরিচালনা করেছিল, এত হট্টগোল ছিল না, কিন্তু দেখলে বোঝা যাচ্ছে বাবার মতো হচ্ছে।
সে এইগুলো কাজ করার কারণটা হচ্ছে, মুখ্য উদ্দেশ্য হচ্ছে মানুষদেরকে মিডিয়ার মাধ্যমে মানুষদেরকে জানাই জানাতে চাই, বিশ্বের মানুষদেরকে জানাইতে চাই যে শেখ হাসিনাই ভালো ছিল, দেশটা সুন্দরভাবে পরিচালনা করেছিল, এত হট্টগোল ছিল না। কিন্তু দেখলে বোঝা যাচ্ছে এখানে ওই বাবার মতোই হচ্ছে। বাবা যেন যেগুলো কাজ করেছে সন্তানদেরকে ওসিয়ত করেছিল যে তোমরা এমন কিছু কাজ করিও আমার কথাই যেন প্রশংসা করে।
যেগুলো কাজ করেছে সন্তানদেরকে ওসিয়ত করেছিল যে তোমরা এমন কিছু কাজ করিও আমার কথাই প্রশংসা করে।
কিছু কিছু আম মানুষ যারা বোঝে না তারা ঠিকই বলতেছে শেখ হাসিনাই ভালো ছিল, যে প্রধানমন্ত্রী এতদিন ষোলো বছর চালাইছে, কোনো আন্দোলন ছিল না, কিন্তু সে যে মানুষের রক্ত চেপে খাইছে সেটা কিন্তু তারা বোঝে না।
মানুষ যারা বোঝে না তারা ঠিকই বলতেছে শেখ হাসিনাই ভালো ছিল, ষোলো বছর চালাইছে, আন্দোলন ছিল না, কিন্তু সে যে মানুষের রক্ত সেটা কিন্তু তারা বোঝে।
সে এগুলো কথা কোন লোক লোকেরা বলে?
এগুলো কথা লোকেরা বলে, যে লোকেরা দেখবে পাঁচশো বা হাজার টাকা মাসে বছরে পেয়েছিল, তারা কেমন পেয়েছিল?
যে লোকেরা দেখবেন পাঁচশো বা হাজার টাকা মাসে বছরে পেয়েছিল, তারা কেমনে পেয়েছিল? তারা পেয়েছিল বয়স্ক ভাতা, তাদের স্বামী স্ত্রী তাদের একটা সমস্যার কারণে বয়স্ক ভাতা পেয়েছিল, তাদের এজন্য পাঁচশো বা হাজার টাকা দিয়েছিল।
তারা পেয়েছিল বয়স্ক ভাতা, তাদের স্বামী স্ত্রী তাদের সমস্যার কারণে বয়স্ক ভাতা পেয়েছিল, তাদের এই জন্য
সে লোকগুলো আর এখন টাকা পাচ্ছে না।
আর এখন বলতেছে বর্তমানে শেখ হাসিনাই ভালো ছিল, প্রধানমন্ত্রী ভালো ছিল, দেখা যায় এখানে তিনি মানুষ তারা তাদের ক্ষমতা চেষ্টা করেছিল, প্রাণ বলেছিল চাই, আমি ক্ষমতা চাই।
তারা বলতেছে বর্তমানে শেখ হাসিনাই ভালো ছিল, প্রধানমন্ত্রী ভালো ছিল, কিন্তু দেখলে দেখা যায় এখানে তিনি মানুষদেরকে হত্যা করে তারা তাদের ক্ষমতা টিকে রাখার চেষ্টা করেছিল। নম্রত বলেছিল, প্রাণও বলেছিল, আমি ক্ষমতা চাই, আমি ক্ষমতা চাই। তাহলে দেখেন এখানে তাদের সঙ্গে সংযুক্ত হয়ে গেছে এই নব্য ফেরাউন আমাদের বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে, আলহামদুলিল্লাহ।
তাহলে দেখেন এখানে তাদের সঙ্গে সংযুক্ত হয়ে গেছে নব্য ফেরাউন আলহামদুলিল্লাহ।
কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা, কথা বলেন ঠিক কিনা?
কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম কথা কিনা?
কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা।
কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম
খেলা হবে, শামীম ওসমান বলেছিল খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, স্বৈরাচার পালাইছে দেশটা সারিয়া, খুনি হাসিনা পালাইছে দেশটা সারিয়া, কথা বলেন ঠিক কিনা?
খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, স্বৈরাচার পালাইছে সারিয়া, হাসিনা পালাইছে দেশটা সারিয়া, ঠিক কিনা?
এই সোনার বাংলাদেশে তারা এত কুকর্ম করেছিল, তাদের যে এমপিগুলো ছিল লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক, তারা যে এত টাকা পয়সা কামাই করেছে, রোজগার করেছে, তারা কিন্তু চাইলে পারত এই সোনার বাংলাদেশে কলকারখানা চালু করতে, ফ্যাক্টরি চালু করতে, তাহলে দেশের উন্নতি হতো, তারপর জনগণরা তাদেরকে চাইতো।
সোনার বাংলাদেশে তারা এত কর্ম করেছিল, তাদের যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক, তারা যে এত টাকা পয়সা কামাই করেছে, রোজগার করেছে, তারা কিন্তু চাইলে পারত সোনার বাংলাদেশে কলকারখানা চালু করতে, ফ্যাক্টরি চালু করতে, তাহলে দেশের উন্নতি হতো। তারপর চাইতো, কিন্তু তারা সেই কাজ না করে তারা অন্য দেশে টাকা পাচার করেছে, সেখানে গিয়ে থাকবে।
কিন্তু তারা সেই কাজ না করে তারা অন্য দেশে টাকা পাচার করেছে, সেখানে গিয়ে থাকবে। কিন্তু আল্লাহর কি নীলা খেলা, লিকল হাক্কা ওয়া ইবতিলাল বাতিল, হক যখন আসবে বাতিল তখন নিভে যাবে।
আল্লাহ নিভে যাবে।
তারা কিন্তু অবশ্যই সেখানে যাইতে পারতো, কিন্তু পারতেছে না এখন এত কুকর্মের কারণে, তাদের পাপের কারণে।
তারা কিন্তু অবশ্যই সেখানে যাইতে পারতেছে না এখন তাদের পাপের কারণে।
কিছুদিন আগে আমার সঙ্গে একজন চাচা সাক্ষাৎ হইল, তিনি বলতেছে আমাদের প্রধানমন্ত্রী ভালো ছিল, এখনও যদি ভোট করা যায় তাহলে আমাদের প্রধানমন্ত্রী সরকার হবে।
কিছুদিন আগে আমার সঙ্গে চাচা সাক্ষাৎ হইল, তিনি বলতেছে আমাদের প্রধানমন্ত্রী ভালো ছিল, এখন ভোট করা যায় তাহলে আমাদের প্রধানমন্ত্রী সরকার হবে।
আরে ভাই, আমি বললাম কেমনে সে সরকার হবে?
আরে ভাই, কেমন সে সরকার হবে?
সে তো অবৈধ সরকার ছিল ষোলো বৎসর, যেহেতু একা একা ভোট করেছে, দিনের ভোট রাতেই করে ফেলেছে, দিনের বেলা ভোট করার জন্য ভোট দেওয়ার জন্য মানুষকে যাওয়া লাগে নাই।
সে তো অবৈধ সরকার ছিল ষোলো বছর, একা একা ভোট করেছে, রাতেই করে ফেলেছে, দিনের বেলা ভোট করার জন্য ভোট দেওয়ার মানুষকে যাওয়া লাগে নাই,
মৃত্যু ব্যক্তিরও ভোট হয়ে গেছে। তাহলে দেখেন এমন একটা সরকার আমাদের মাঝ থেকে চলে গেছে।
ভোট হয়ে গেছে। দেখেন এমন একটা সরকার আমাদের মাঝ থেকে চলে গেছে।
আলহামদুলিল্লাহ, আমরা আগামীর জন্য দোয়া করব যে কাজগুলো করলে, যে সরকার আসলে আমাদের দেশটাতে শান্তি আসবে এবং আমাদের রাষ্ট্রটা কোরআনের রাষ্ট্র হিসেবে কায়েম হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ, আমরা আগামীর জন্য দোয়া করব যে কাজগুলো করলে সরকার আসলে আমাদের দেশটাতে শান্তি আসবে, রাষ্ট্রটা কোরআনের রাষ্ট্র হিসেবে কায়েম হয়ে যাবে।
তাহলে আমাদের কি করতে হবে?
তাহলে আমাদের কি করতে হবে?
কোরআনের রাষ্ট্র কায়েম করার জন্য ইসলামী আন্দোলন করতে হবে।
রাষ্ট্র কায়েম করার জন্য ইসলামী আন্দোলন করতে হবে।
ইসলামী আন্দোলন সাথীদের সঙ্গে যোগাযোগ রাখতে হবে।
ইসলামী আন্দোলনের সাথীদের সঙ্গে যোগাযোগ রাখতে হবে।
তাদের সঙ্গে আপনি আমি যদি ইসলামী কাজগুলো করতে পারি, তাহলে আমাদের বাংলাদেশটা কোরআনের রাজ্য হয়ে যাবে, কোরআনের রাষ্ট্র হয়ে যাবে।
তাদের সঙ্গে আপনি যদি ইসলামী কাজগুলো করতে পারেন, তাহলে আমাদের বাংলাদেশটা কোরআনের রাষ্ট্র হয়ে যাবে।
আর কোরআনের রাষ্ট্র হয়ে গেলে আপনাকে আমাকে ওয়াজ নসিহত করে মানুষদেরকে বলা লাগবে না নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, এত হতদরিদ্র থাকবে না।
কোরআনের রাষ্ট্র হয়ে গেলে আপনাকে মানুষদেরকে ভালো লাগবে না, রোজা রাখেন, হজ করেন, এত এত দরিদ্র থাকবে না, তাদেরকে যাকাত দেওয়ার কথা বলা লাগবে না, তাদের সম্পদের জাকাতের টাকা জমা হয়ে যাবে।
তাদেরকে জাকাত দেওয়ার কথা বলা লাগবে না, তাদের সম্পদের জাকাতের টাকা এমনিতে কোষাগারে জমা হয়ে যাবে। তখন এত হতদরিদ্র আমাদের বাংলাদেশে থাকবে না।
আমাদের বাংলাদেশে থাকবে না।
আর আমাদের বাংলাদেশটা একটা সোনার টুকরা, অনেক জায়গায় অনেক কিছু রয়েছে।
আমাদের বাংলাদেশটা একটা সোনার টুকরা, অনেক জায়গায় অনেক কিছু রয়েছে।
আর একটা বিষয়, আমাদের পীরগঞ্জের নন্দিত মায়ের গর্বিত সন্তান অধ্যাপক নুরুল আমিন হুজুর কিছুদিন আগে একটা ফেসবুকে পোস্ট করছে আমাদের বাংলাদেশের বক্তাদেরকে নিয়ে, কিন্তু কিছু কিছু বক্তাদের গা জ্বালাপোড়া করতেছে।
আরেকটা বিষয়, আমাদের গর্বিত সন্তান অধ্যাপক নুরুল আমিন হুজুর কিছুদিন আগে একটা ফেসবুকে পোস্ট করছে আমাদের বাংলাদেশের বক্তাদেরকে নিয়ে, কিন্তু কিছু কিছু বক্তাদের গা জ্বালাপোড়া করতেছে।
তারা বলতেছে আমাদের টাকা কম হচ্ছে।
তারা বলতেছে আমাদের টাকা কম হচ্ছে, তারা অনেক গালিগালাজ করতেছে।
কন্ট্রাক্টধারী বক্তারা তারা অনেক ভাষা বলে গালিগালাজ করতেছে। কিন্তু অধ্যাপক নুরুল আমিন হুজুর যে কথা বলেছিল, সেখানে বলেছিল কিছু কিছু রয়ের এজেন্ট আমাদের হুজুরদের ভিতর ঢুকে গিয়েছে, কিন্তু এগুলো কথা বলার কারণে কিছু হুজুরের গা জ্বালাপোড়া করতেছে।
অধ্যাপক নুরুল আমিন হুজুর যে কথা বলেছিল, সেখানে বলেছিল কিছু কিছু রয়ের এজেন্ট আমাদের ভিতর ঢুকে গিয়েছে। কথা বলার কারণে কিছু গা জ্বালাপোড়া করতেছে।
এই পোস্ট করার পরে কয়েকদিন যাওয়ার পরে দেখা গেল আমাদের টঙ্গী ইজতেমায় ওখানে আমাদের সাদপন্থী এবং জুবাইরপন্থী মারামারি করে সাদপন্থীর লোক আমাদের জুবাইরপন্থীর ভাইদেরকে চারজনকে হত্যা করেছে কোপা।
এই পোস্ট করার পরে যাওয়ার পরে দেখা গেল আমাদের আমাদের সাদপন্থী এবং জুবাইর মারামারি করে সাদপন্থীর লোক আমাদের জুবাইর ভাইদেরকে চারজনকে হত্যা করেছে কুফা।
তাহলে দেখেন এখানে আমাদের হুজুরদের মধ্যে হট্টগোল হওয়ার কারণে চারজন ভাই আমাদের সোনার বাংলাদেশে মারা গেল।
দেখেন এখানে আমাদের হট্টগোল হওয়ার কারণে চারজন ভাই আমাদের সোনার বাংলাদেশে মারা গেল।
তাহলে আপনার আমার লাভটা কি?
আপনার আমার লাভ এত পাঁচ আপনাকে লাভটা হইল?
এত পাঁচ তারিখ হট্টগোল করে আপনাকে স্বৈরাচার বিদায় করার পরে লাভটা কি হইল? আমাদের চারজন ভাইকে আবারও হারাইতে হইল। তাহলে আমাদের এখনও বুঝতে হবে আমাদের ঐক্য দরকার রয়েছে।
তাহলে আমাদের এখনো বুঝতে হবে আমাদের দরকার রয়েছে।
আমাদের ঐক্য হইতে পারলে আমাদের সোনার বাংলা কোরআনের রাষ্ট্র হিসেবে কায়েম হয়ে যাবে।
আমাদের ঐক্য হইতে পারলে আমাদের সোনার রাষ্ট্র হয়ে যাবে।